সি। উসমান গনি ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। Iqra Online Madrasa র আয়োজনে আজকের এই নবম ব্যাচের ফলাফল অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং অন্যান্য উস্তাদবৃন্দ, আসসালামু আলাইকুম। আহ যেহেতু সময় কম, আমি আসলে খুবই সংক্ষেপে বলার চেষ্টা করছি। আমার নাম মোহাম্মদ উসমান গনি, আমার নিজ জেলা নড়াইল, আমি ঢাকায় মিরপুরে থাকি এবং একটি সরকারি, অর্থাৎ আমি একজন সরকারি কর্মচারী। আমি আসলে কেন Iqra Online Madrasa য় ভর্তি হয়েছি এটা একটু সংক্ষেপে বলি। কয়েক বছর আগে হঠাৎ একটি ভিডিও কোনো এক অনলাইনে আমি দেখলাম যে একজন ইমাম সাহেব তেলাওয়াত করছেন, আর পিছনে যারা মুসল্লি আছে তারা কান্নাকাটি করছে বা কোনো আয়াতের অর্থ অনুধাবন করে তারা অনেক রিয়াক্ট করছে। এই জিনিসটা আমাকে অনেক নাড়া দেয় যে আসলে আমি তো আরবি ভালো বুঝি না বা কোরআন তেলাওয়াত করলে সেটার মর্ম বুঝতে পারি না, নামাজের সময় আমার অন্য মনস্ক হয়ে যায় বা অন্য কথা চিন্তা করি। ওইটা থেকে আমার মনে হয়েছে যে না, কোরআন আল্লাহ যে ভাষায় নাজিল করেছেন আরবি ভাষা আসলে শেখাটা দরকার এবং সে আরবি ভাষাতে কোরআন এবং হাদিস আমার বোঝা দরকার। সেই জায়গা থেকেই মূলত আমি প্রথমে আরবি কিভাবে শিখতে পারি এটা নিয়ে একটু চিন্তা করতে থাকি। পরবর্তীতে আমি ইউটিউবে কিছু ভিডিও দেখি কিভাবে আরবি শেখা যায়, সেটাও আসলে এরকম ফলপ্রসূ হয়নি। পরবর্তীতে শব্দে শব্দে আল কোরআন যে বই সেটা আমি ক্রয় করি, সেটাও কয়েকদিন প্র্যাকটিস করার পর কন্টিনিউ করা যায় না। আসলে কোনো প্রাতিষ্ঠানিক রূপ বা কোনো প্রতিষ্ঠানের সাথে না থেকে, প্ল্যাটফর্মে না থেকে যে কোনো শিক্ষা আসলে দীর্ঘমেয়াদে অর্জন করা সম্ভব না, এটা আমি তখন বুঝতে পারি। এরপরে আমি ইকরা মাদ্রাসা, অনলাইন মাদ্রাসা যেটা সকলেই বলেছে সার্চ করে আমি ওই একইভাবে, আমি এর জন্য বিস্তারিত যাচ্ছি না, আমিও ফেসবুকের মাধ্যমে আমি দেখেছি, যখন আমি সার্চ করি অনলাইন কোনো কোর্স আছে কিনা আরবি শেখার, তখন ইকরা অনলাইন মাদ্রাসার একটা অ্যাড আমার চোখের সামনে ভেসে ওঠে। তার প্রেক্ষিতে আমি আসলে Iqra Online Madrasa য় ভর্তি হই। আমি আসলে বেশ প্রায় দেড় দুই বছর আগেই ভর্তি হয়েছিলাম। এরপর আমি ড্রপ আউট হয়ে আমি কন্টিনিউ করতে পারিনি, আমার চাকরি, আমার সংসার। এরপর মাধ্যমে আমি দুই হাজার তেইশ সালে শেষে একটু ইংল্যান্ডে গিয়েছিলাম একটা মাস্টার্স প্রোগ্রামে। এই কারণে আমি তখন আসলে কন্টিনিউ করতে পারিনি। এক দুই মাস আমি অষ্টম ব্যাচে ক্লাস করেছিলাম। পরে হঠাৎ করে আমার ওস্তাদ, আমাদের যিনি আব্দুল করিম গফির আলাহু মহোদয়, তিনি আমাকে একদিন মেসেজ করলেন যে ভাইজান কেমন আছেন, আপনার কোনো খোঁজ পাচ্ছি না বা আপনি কেন এই করছেন না। তখন আমি একটু লজ্জিত হলাম, উস্তাদ আসলে আমি তো বারবার উনি নক করেছেন, আমি ঠিকমতো যে রেসপন্স করতে পারিনি বা আমার যেভাবে ই করা উচিত, আমার তো নিজের অনেক আগ্রহ ছিল, কিন্তু উস্তাদ যেভাবে আন্তরিকতা নিয়ে আমাকে যখন মেসেজ করলেন আমি আসলে খুবই লজ্জিত হলাম এবং উস্তাদকে আমি ফোন করলাম যে উস্তাদ আমি আসলেই লজ্জিত, আমি তো কন্টিনিউ করতে পারিনি, যদি সুযোগ থাকে আমাকে আরেকবার সুযোগ দেওয়া যায়। উস্তাদ দেখলাম এত সুন্দরভাবে আন্তরিকভাবে আমাকে বললেন যে ভাইজান আপনি কোনো চিন্তা করবেন না, আমাদের নবম ব্যাচ শুরু হচ্ছে, আপনি ভর্তি হয়ে যান। যাই হোক, আমি কৃতজ্ঞ আমাদের সম্মানিত যিনি প্রতিষ্ঠাতা এই অনলাইন মাদ্রাসার, আমি উস্তাদের কাছে অনেক কৃতজ্ঞ, তিনি আমাকে অনেক হেল্প করেছেন। আমি কয়েকবার ব্যস্ততার কারণে আমি ছেড়ে গিয়েছি, আবার ফিরে এসেছি। আমার টাইম অ্যাডজাস্ট হচ্ছিল না, শেষ পর্যন্ত আমি নাইন সি ব্যাচ, যেটা একদম ফজরের পরে শুরু হয়, এই ব্যাচটা আমার সাথে অ্যাডজাস্ট হয়েছে এবং আমি কন্টিনিউ করছি। আমি সংক্ষেপে যাচ্ছি কোর্সের বিষয়ে, যেহেতু রিভিউ ক্লাস, মানে রিভিউ দেওয়ার কথা বলা হয়েছে, এটা আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে এই কোর্সটা এই জন্য, এটার কোর্স ডিজাইন যেটা করা হয়েছে আমার মনে হচ্ছে এটা গবেষণালব্ধ একটা ফলাফলের ভিত্তিতে করা হয়েছে। এটার কারণ এই জন্য আমরা কিন্তু শুরুতেই কোনো গ্রামার আরবি বা কোনো জটিল কোনো বিষয়ের মধ্যে আমরা কিন্তু পড়িনি। এই কারণে সম্পূর্ণ ভীতির বাইরে এসে একদম সাবলীলভাবে আমরা আরবির প্রাথমিক যে বেসিক ধারণাগুলো আমরা পেয়েছি, যেমন দৈনন্দিন ব্যবহৃত শব্দ অর্থগুলো আমরা আয়ত্ত করেছি, ছোট ছোট বাক্য কিভাবে তৈরি করা যায় সহজেই আমরা এটা কিন্তু আসলে কোনো মুখস্থ করা লাগে নাই। উস্তাদরা ক্লাসে তামরিন করিয়েছেন, আমরা এগুলো কিন্তু আয়ত্ত হয়ে গেছে অটোমেটিক, এখন আমাদের মুখে জড়তা কেটে গেছে, আমরা কিন্তু বলতে পারছি। তারপরে কোরআনের যে ছোট ছোট সূরাগুলার অর্থ সহ, তারপরে শুদ্ধভাবে কিভাবে পড়া যায় এগুলো আমরা শিখেছি। তারপরে নামাজের মধ্যে যে দুরুদ বা দোয়াগুলো আছে এটা অর্থ সহ আমরা আগে জানতাম না, এটা কিন্তু ভালোভাবে আমরা আয়ত্ত করেছি। এখন আমরা গ্রামারের দিকে অর্থাৎ অ্যাডভান্স লেভেলে কিন্তু আমরা এখন যাচ্ছি, অর্থাৎ প্রথম বেসিক লেভেলটা সাবলীলভাবে কমপ্লিট করে এখন আমরা সরফের দিকে যাচ্ছি। মানে অ্যাডভান্স লেভেলের গ্রামার ছাড়া আসলে কোরআন হাদিসের জ্ঞান বা আরবির অ্যাডভান্স লেভেলের জ্ঞান ছাড়া ভালোভাবে বোঝা বা আয়ত্ত করা সম্ভব হবে না। এখন এই দিকে যেহেতু যাচ্ছি সরফের দিকে বা গ্রামারের দিকে অ্যাডভান্স লেভেলের, আমাদের জন্য এখন কিন্তু এটা আর কঠিন মনে হবে না, আমাদের জন্য সহজ হবে। এই জন্য আমার মনে হয়েছে যে কোর্স ডিজাইন বা যে কোর্সটা যেভাবে করা হয়েছে সুন্দরভাবে গবেষণার মাধ্যমে, আমার মনে হয় এটা অত্যন্ত চমৎকার এবং আমাদের জন্য এটা আমি তো চাই ইনশাল্লাহ। আমি প্রথমে তো এত ইচ্ছা ছিল না যে পুরো কমপ্লিট করতে পারবো, এখন আমার মনে হচ্ছে না, আমি সাত বছর ইনশাল্লাহ কোর্স কমপ্লিট করে যে আমার যে টার্গেট এখন আমি নির্ধারণ করেছি, ই দাওরা হাদিস পাশ করে ইনশাল্লাহ বের হবো, এটা আমার টার্গেট। আর উস্তাদের কথা যদি বলি, সকলেই বলেছেন এত আন্তরিক, মানে এত আন্তরিক বলার মতো, এত ধৈর্যশীল। আমার তো নিজেরই নিজের উপর রাগ হয় মাঝে মাঝে, আমি বারবার ক্লাস থেকে বাচ্চা ঝরে পড়ছি, উস্তাদরা এত ধৈর্য নিয়ে ভালো করে বুঝিয়ে বুঝিয়ে আমাদের আবার নিয়ে আসছেন, বা আমি ক্লাসের আগে আবার নক করছেন, কোনো ক্লাসে দেরি হলে ফোন করছেন, এইগুলা বিষয়গুলো আসলে আমাকে অত্যন্ত আমার কাছে খুব ভালো লেগেছে এবং আমার উস্তাদের প্রতি আমি কৃতজ্ঞ। আমার যিনি উস্তাদ আছেন, মেহেদী উস্তাদ আছেন, এর আগে সাফায়েত উস্তাদ ছিলেন, আর আমাদের সর্বোপরি আমাদের সকলের মাথার উপর আছেন আব্দুল করিম গফির আলম মহোদয়। তিনি আমাদের সকলের মাথার উপর থেকে যেভাবেই আমাদের পরিচালনা করছেন অবশ্যই অবিস্মরণীয়। তা আমি আর কথা বাড়াচ্ছি না, আমি আজকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি সকলের প্রতি।
যদিও আমি রেজাল্ট সেকেন্ড হয়েছি, কিন্তু এটা আমাদের মূল উদ্দেশ্য না। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আরবি ভাষা ভালোভাবে শিক্ষা গ্রহণের মাধ্যমে কোরআন এবং হাদিসকে সঠিকভাবে জানা বোঝার মাধ্যমে জীবনকে সেভাবে পরিচালিত করা এবং আখিরাতে এবং পরকালে সেই কামিয়াবি অর্জন করতে পারি, সেটাই আমাদের মূল টার্গেট হবে। আবারও সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত রিভিউ শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আল্লাহ ভাইকে জাযায়ে খায়ের দান করেন। খুব চমৎকার একটা রিভিউ আপনার শুনে ফেললাম আর কি। এবং এই বারবার চেষ্টা করে বারবার ঝরে পড়া, আবার চেষ্টা করে আবার মানে মেহনত জারি রাখা, এই ব্যাপারটা ইনশাআল্লাহ আমি যেটা বলছিলাম আর কি সবাইকে যে আপনারা চলে যাবেন না, আপনারা খেয়াল করে শুনুন।